সুপ্রিম কোর্ট বার সমিতির বারবার নির্বাচিত সভাপতি, বিএনপি ভাইস চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট জয়নুল আবেদিন, জনাব অ্যাডভোকেট জয়নুল আবেদিন। আজানের জন্য আমরা দু মিনিট বিরতি দিচ্ছি, আজানের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল জনসভার সভাপতি মনিরুজ্জামান ফারুক, আজকে উপস্থিত বাংলাদেশের গণমানুষের নেতা, বাংলাদেশের সরকার সাবেক আজান দিচ্ছে, এই জন্য একটু আমি বক্তব্য রাখবো না, আমি শুধু দুটি কথা বলবো। এই মাঠে যখন মহাসমাবেশ হয়েছিল, আমার ভাইরা সকলে বলেছিলেন তারেক রহমান আসবে দেশে বীরের বেশে, আর আমি বলেছিলাম ভিন্ন কথা, তারেক রহমান আসবে দেশে রাজার বেশে। তাই আজকে তিনি কি আগামী দিনের সরকার প্রধান এটা মনে হয়? তাহলে পরে আমি আর বক্তব্য রাখবো না। আপনারা সকলে আগামী বারো তারিখে ধানের শীষের ভোট দিলে আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় সমাবেশ, বক্তব্য রাখছেন বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, সাবেক বিমান বাহিনীর প্রধান এয়ার ভাইস মার্শাল আলতাফ হোসেন চৌধুরী। বক্তব্য রাখছেন জনাব আলতাফ হোসেন চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি জনাব মনিরুজ্জামান ফারুক, উপস্থিত আছেন আমাদের নেতা, জ্যেষ্ঠ নেতা জনাব তারেক রহমান, মঞ্চ উপবিষ্ট স্থানীয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিএনপির মূল দল সহ সমস্ত অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের ভাই বোনেরা উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের নেতা জনাব তারেক রহমান প্রায় বিশ বছর পরে এখানে আসছেন, তাকে স্বাগত। আমি এর সঙ্গে বলতে চাই, আমাদের অনুন্নত এবং অবহেলিত পটুয়াখালীর জনগণ আপনাকে দাওয়াত করেছে। আমাদের পটুয়াখালী অনুন্নত এবং অবহেলিত, সেজন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পটুয়াখালীকে তার নিজের জেলা ঘোষণা করেছিলেন। বিগত দিনে ম্যাডাম খালেদা জিয়া অকাতরে যত বাজেট আমরা চেয়েছিলাম দিয়েছিলেন পটুয়াখালীকে উন্নত করার জন্য, বরিশাল ডিভিশনকে করার জন্য। আমরা যদি কেন্দ্র থেকে দেয়া একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারি, ইনশাল্লাহ সব কিছুই আমরা চাচ্ছি আমরা পাবো। আর এখানের যে আজকে সমাবেশ, এখানে যে সমাবেশ, এটা বাংলাদেশকে একটা বার্তা দিচ্ছে, আগামী বারো তারিখে ইনশাল্লাহ শেষ হাসি আমরাই হাসবো। আপনারা কি আমাদের সবাইকে ভোট দেবেন? তাহলে দুই হাত তুলে দেখিয়ে দেন, ভোট দেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় সমাবেশ, এবারে বক্তব্য রাখবেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী বেগম সেলিমা রহমান। বক্তব্য রাখছেন সাবেক মন্ত্রী বেগম সেলিমা রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বরিশাল বিভাগের এই বিরাট জনসমুদ্রের সম্মানিত সভাপতি, আজকের প্রধান আকর্ষণ আমাদের জনগণের হৃদয়ের মণি, গণমানুষের নেতা, বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, মঞ্চের সামনে আমার বিভাগের বিভাগীয় সকল সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে সতেরো বছর পরে আপনাদের চেয়ারম্যান আপনাদের মাঝে এসেছে, যার প্রতীক্ষা আপনারা এতদিন করেছেন, যার নেতৃত্বে আপনারা জেল খেটেছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন এবং যে কারাগারে ঘুরে বেরিয়েছেন, তা অবশেষে তার নেতৃত্বে আপনারা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে পেরেছেন। আজকে তাই আমাদের চেয়ারম্যান সাহেব আজকে সারা বাংলাদেশে ছুটে বেরিয়েছেন তার জনগণের কাছে, কিন্তু একটি বার্তা নিয়ে তিনি আপনাদের মাঝে এসেছেন। তিনি বলছেন, আজকে যে ফ্যাসিস্ট সরকার গণতন্ত্রকে ধ্বংস করেছে, যে ফ্যাসিস্ট সরকার আমার নেতাকর্মী ভাইদের হত্যা করেছে, যে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশকে ধ্বংস করেছে, সেই ফ্যাসিস্ট সরকারের সমস্ত প্রতিষ্ঠানের দায়িত্ব গড়ে তোলার দায়িত্ব আজকে আপনাদের উপর। আপনারা আগামী যে নির্বাচন, সেই নির্বাচন আমাদের জন্য সবচেয়ে বড় লড়াই। তাই আজকে ভাই সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা দেখিয়ে দেন বরিশাল বিভাগে সকল প্রার্থী ধানের শীষে বিজয় নিয়ে আপনারা দেখিয়ে দেন। আপনারা বলুন, আপনারা বলুন, এ দেশ শহীদ জিয়া, এ দেশ আমার দেশের একটি বেগম খালেদা জিয়া, এ দেশ তারেক রহমানের। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আমার দেশের নেত্রী খালেদা জিয়া অমর।